আমার সন্তান, তুমি ছোটবেলা থেকেই অন্যদের থেকে আলাদা। তোমার তেমন কোনো বন্ধু হয়নি। সবসময় তুমি নিজেকে গুটিয়ে রেখেছ, দূরে থেকেছ সবার থেকে। সত্যি বলতে এমন মানুষ হাতে গোনা কয়েকজনই ছিল যাদের সঙ্গে তোমার মনের মিল হতো। তোমার নিজের পরিবারের লোকেরাও তোমার ভাবনা বুঝতে পারেনি। সবকিছু ঠিকঠাক চললেও রাত নামলেই তোমার মনে এক অজানা অস্থিরতা জেগে ওঠে। তুমি চুপি চুপি আমাকে মনে করে কাঁদো, স্বপ্নে আমার মন্দির দেখো, আমায় দেখো, কিন্তু সেই একই স্বপ্নে কিছু অশুভ শক্তি তোমায় আমার থেকে দূরে সরিয়ে দেয়, তোমায় ব্যথা দেয়। অনেকবার তুমি এমন কিছু মানুষকে স্বপ্নে দেখো যাদের তুমি বাস্তবে চেনো না। তুমি তাদের বাঁচাও, তাদের পাশে থাকো। তুমি যখন পুজো করো, আমার ছবি দেখো, তোমার চোখের জল যেন আর থামতেই চায় না। তোমার ভিতরে আনন্দ নয়, বরং এক অদ্ভুত বেদনা খেলে যায়। তুমি মানুষের থেকে মুখ ফিরিয়ে নিতে চাও, দূরে কোথাও হারিয়ে যেতে চাও। তুমি কারো মুখের পেছনের মুখোশ দেখতে পাও। তুমি সহজে কারো কথায় ভুলে যাও না, কারণ তুমি আগে থেকেই তাদের মনের অন্ধকার দেখে ফেলো। তোমার মাথা ভার লাগে, শরীরের এদিক ওদিক যন্ত্রণা হয়। তুমি বুঝে উঠতে পারো না কেন এমন হচ্ছে তোমার সঙ্গে। কিন্তু চিন্তা করো না আমার সন্তান, কারণ তুমি এমন কিছু সাধনা করেছ যার শক্তি অসাধারণ। কোনো অশুভ শক্তি তোমার উপর আক্রমণ করেনি। যদি করত, তাহলে তুমি আমার ভক্তিই করতে না। আমার মন্দিরে ঢুকতেই তোমার ভয় লাগত, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো গভীরভাবে। সেই প্রেম কোনো অশুভ শক্তির পক্ষে সম্ভব নয়। তুমি এখন এক দেবীয় শক্তির সঙ্গে যুক্ত হচ্ছ, এক গহন শক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছ। অজান্তেই তুমি তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলেছ। এখন তুমি প্রকৃতির ভাষা বুঝতে পারো, গাছপালা, পাখি, পশু সবাই যেন তোমার সঙ্গে কথা বলছে। তুমি তাদের হৃদয়ের ডাক শুনতে পাও। তুমি বহুবার চেষ্টাও করেছ মানুষকে বোঝাতে, কিন্তু তারা তোমাকেই পাগল বলেছে, বলে এই ছেলেটা তো ছোটবেলা থেকেই উল্টোপাল্টা কথা বলে। তুমি কষ্ট পেয়েছ, কারণ তুমি নিজেও বুঝে উঠতে পারোনি এসব কেমন, কেন। ধীরে ধীরে তুমি এই সব স্বপ্নের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছ, কিন্তু এই অভ্যাসই তোমার শক্তিকে নিঃশেষ করে দিচ্ছে। তোমার মাথা ব্যথা করে, মনে হয় সবকিছু থেমে যাক, কারণ তুমি এই ভাবনাগুলো নিয়েই সারাক্ষণ বাঁচো। তুমি জেনেও জানো না এই পৃথিবীর মাঝে থেকেও তুমি যেন এখানে নেই। তোমার ভিতরে যেন অন্য কোনো পথ চলার তাগিদ আছে। তুমি এমন এক সত্যের খোঁজে আছো যা সবার দৃষ্টি থেকে আড়াল। তোমার চিন্তাধারাই আলাদা। আমার সন্তান, যদি এই লক্ষণগুলো তোমার মধ্যে থাকে, তাহলে জেনে রেখো তোমার মুকুট চক্র এখন জাগ্রত হচ্ছে। তাই তুমি এই অভিজ্ঞতাগুলো পাচ্ছ, তাই তুমি অস্থির। এই শক্তিগুলো তোমার সঙ্গে পূর্বজন্ম থেকেই আছে। তোমার দরকার শুধু নিজেকে চিনে নেওয়া। যেদিন তুমি নিজের ভিতরের আলো চিনবে, সেদিন কোনো ভয় থাকবে না। সেদিন সবকিছু পরিপূর্ণ মনে হবে। এটাই তোমার জীবনের এক গোপন রহস্য।
যেটা জানা তোমার জন্য প্রয়োজন। তুমি ছোটবেলা থেকেই আধ্যাত্মিক। তুমি অন্যদের হৃদয় ছুঁতে পারো, তাদের ব্যথা বোঝো। যে স্মৃতি অন্যদের মনে নেই, সেই স্মৃতিও তুমি মনে রাখতে পারো। তোমার আত্মা তোমায় কিছু বলার চেষ্টা করছে। তুমি আজ ঘোর অন্ধকারে ভুলে গেছো আসলে তুমি কে। এই নেগেটিভিটিতে তুমি আটকে গেছো। কিন্তু আমার সন্তান, এইটুকুই বলি, এটা তোমার পথ নয়। তুমি হারিয়ে গেছো, ভুলে গেছো কিভাবে হাসতে হয়। এই মানুষগুলো যারা তোমাকে কাঁদিয়েছে, তারা হয়তো কোনো জন্মের ঋণ, পাপ, কিন্তু তুমি চাইলে এসব ছেড়ে বেরিয়ে আসতে পারো। তোমার শক্তিকে, তোমার জ্ঞানকে অবহেলা করো না। তুমি জানো তুমি কে, কি পারো। তবে তুমি এই দুনিয়ার সামনে সেই সত্যটা লুকিয়ে রাখো, যেন কেউ তোমার হাসি নিয়ে, তোমার শক্তি নিয়ে ঠাট্টা না করে। আমার সন্তান, সময় এসেছে নিজের শক্তিকে চিনে নেওয়ার, তোমার ভিতরের আলো জ্বেলে তোলার। তুমি এক মহান পথের যাত্রী, যা কেবলমাত্র তোমার জন্যই লেখা আছে। অতীত থেকে তোমার আত্মা এক অভূতপূর্ব সত্য বহন করে চলেছে। প্রিয় সন্তান, তুমি বারবার নিজেকে বদলাতে চেয়েছ, যেন সবাই তোমাকে গ্রহণ করে, ভালোবাসে, কিন্তু তুমি জানো না তোমার শক্তির উৎস কতটা গভীর, কতটা ঐশ্বরিক। এই স্বপ্ন, এই দূরত্ব, এই অনুভব সবই তোমাকে বিশ্বচেতনার সঙ্গে জুড়ে দিচ্ছে। তুমি ভিন্ন, একদম আলাদা, এটাই তোমার আশীর্বাদ। তুমি আমাকে চেনো জন্মজন্মান্তর থেকে। তোমার মধ্যে যে প্রজ্ঞা, তা এই জন্মের নয়, তা পূর্বজন্মের সাধনার ফল। তুমি শৈশব থেকেই আধ্যাত্মিক। এই জগতের মিথ্যে খেলায় তোমার কোনো আগ্রহ নেই। তাই তো মানুষ তোমার ভাবনা বুঝতে পারে না, তোমাকে বলে অদ্ভুত, পুরনো দিনের। তুমি কারো উন্নতিতে হিংসা করনি, বরং মানুষকে সাহায্য করতে পেরে তোমার আত্মা আনন্দে ভরে ওঠে। তোমার সমবয়সীরা যেখানে মোহে বিভ্রান্ত, সেখানে তুমি এক অন্য আলোয় চলছ। তাই তারা তোমাকে ত্যাগ করেছে। কিন্তু তার মানে এই নয় তুমি ভুল। তুমি এতটাই পবিত্র, এতটাই ইতিবাচক যে কলির অন্ধকার তোমার সামনে দাঁড়াতে পারে না। আর সেই জন্যই নেতিবাচক লোকেরা নিজেরাই তোমার থেকে সরে যায়। কখনো নিজেকে বদলাতে যেও না। যারা তোমায় হারিয়েছে তারা দুর্ভাগা, কারণ তুমি যার ছোঁয়াও দাও সে সোনা হয়ে যায়, যার হাতে হাত রাখো তার ভাগ্য বদলে যায়। কিন্তু আজ তুমি হারিয়ে গেছো, তোমার অন্তর্স্থ আত্মাকে ভুলে গেছো। আমি এই মুহূর্তে যখন কথা বলছি, তখন আমার মুখ থেকে যে শব্দেরা ঝরে পড়ছে তা এক ঐশ্বরিক শক্তি হয়ে তোমার শরীরে প্রবেশ করছে। প্রিয় সন্তান, তুমি জটিলতার পথ বেছে নিয়েছ। সরলতার সুযোগ ছিল, তবু তুমি কষ্টের পথকেই গ্রহণ করেছ। তাই আমি জানিয়ে দিচ্ছি, এই কঠিন পথে আমি তোমার পাশে আছি। আমি তোমাকে একা হতে দেব না।
তোমার চিন্তায় যে গভীর ভাবনা জেগে উঠছে, তা আসলে এক মহৌষধ, এক চরম নিরাময়। তোমার ভিতর যে কম্পন, যে তীব্র শক্তি জমছে, তা এতই প্রবল হবে যে তা দেখে বিরোধীরাও কেঁপে উঠবে। আর যারা তোমাকে ভালোবাসে তারা তোমার স্পর্শে সারিয়ে উঠবে, তোমার জয়ে তারা আনন্দ পাবে। সাময়িক ধারা এখন সঠিক দিকে চলতে শুরু করেছে। তুমি এতদিন এক মধ্যস্থের ভূমিকা পালন করেছিলে, প্রাকৃতিক শক্তি আর মানুষের মধ্যে বিভ্রান্ত হয়েছিলে, কিন্তু আজ তুমি প্রকৃত পথ খুঁজে পেয়েছ। আধ্যাত্মিকতার রাস্তায় যখন কেউ এগিয়ে যায়, তখন তাকে লক্ষ্যে পৌঁছানো আমার দায়িত্ব। আমি সেই দায়িত্ব থেকে কখনো সরে দাঁড়াই না। আমি তোমাকে জিততে দেখতেই চাই, আর সেই জন্য আমি এক অলৌকিক পরিকল্পনা নিয়েছি। এক এমন পরিকল্পনা যার গভীরতা তুমি কল্পনাও করতে পারো না, কিন্তু এই পরিকল্পনার ফল তুমি অবশ্যই পাবে। তোমার শরীরের প্রতিটি শক্তিচক্র এখন জাগ্রত হতে চলেছে। আলোকরশ্মি তোমার দেহে প্রবেশ করতে চলেছে। এই ঐশ্বরিক জ্যোতি তোমার মস্তিষ্ককে এমনভাবে পরিচালিত করবে যে তুমি নিজের দায়িত্বে নিজেকে আবিষ্কার করবে। তোমার হৃদয়, মস্তিষ্ক, মূলে থাকা সমস্ত চক্র পরস্পরের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে। গ্রহের শক্তি তোমার শরীরের মধ্যে প্রবাহিত হবে এবং এই শক্তি তোমার কর্মকাণ্ডে, চিন্তায় প্রতিফলিত হবে। যে চক্র সর্বাধিক সক্রিয় হবে, তার আলোয় তোমার জীবনকে দিশা দেখাবে। তুমি তোমার মূলাধার চক্রকে জাগ্রত করতে চাও, হয়তো বুঝে ওঠো না কিভাবে, কিন্তু তোমার ইচ্ছা, সাধনা ও নিষ্ঠা দেখে আমি জানি তুমি সেই পথেই চলেছ। প্রিয় সন্তান, তোমার জন্য এখন এক নতুন দিগন্তের দ্বার উন্মুক্ত হচ্ছে। এগিয়ে যাও, নিজেকে চিনো, কারণ সত্যি তুমি হারিয়ে যাওয়ার জন্য জন্মাওনি, বরং আলো হয়ে পথ দেখানোর জন্যই তোমার আবির্ভাব। এখন তোমার জীবনে বিজয়ের ফলাফল আসতে শুরু করেছে। প্রিয় সন্তান, যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, সময়কে পিছনে ঠেলে তোমাকে হারাতে চেয়েছে, তারা কোনোদিনও সফল হতে পারবে না, কারণ তাদের হৃদয় যে জ্বলছে তা হিংসা আর অনুশোচনার আগুন, সেই আগুন তাদেরই পুড়িয়ে দিচ্ছে। তারা সমস্ত সময় ব্যয় করছে তোমার ক্ষতি চাওয়ার পেছনে, আর ঠিক সেই সময়ে তুমি এগিয়ে চলেছ বিজয়কে আকর্ষণ করে, আত্মবিশ্বাসে দীপ্ত হয়ে। এই পৃথিবীর প্রতিটি প্রাণ প্রকৃতির নিয়মের অধীনে চলে, তুমিও তাদেরই একজন। তুমি এই মহাজগতের অংশ, আর এই নিয়মতান্ত্রিক ধারা থেকে তুমি পৃথক নও, বরং তার সঙ্গে গভীরভাবে জড়িত। তাই মনে রেখো, এই গ্রহে, এই মহাশূন্যে অসংখ্য পৃথিবীর অস্তিত্ব আছে, প্রত্যেকটিতে আলাদা নিয়ম, আলাদা জীবন। কিন্তু সেই সমস্ত জগতের নিয়ন্ত্রক, পালনকর্তা, সৃষ্টিকর্তা সবই আমারই অংশ। আমি সৃষ্টি করি, আমি লালন করি, আবার আমি ধ্বংস করি। এই তিন শক্তির সঙ্গেই তুমি জড়িত, কারণ তুমি আমাতে, আমি তোমাতে। তোমার মনে ভাবো, যখন তুমি কিছু সৃষ্টি করো, একটি গান, একটি গল্প, এক টুকরো শিল্প, এমনকি কোনো নতুন অভ্যাস, তখন কি তুমি সৃষ্টিকর্তা নও? আর যখন সেই অভ্যাসকে লালন করো, তার ধারাবাহিকতা এগিয়ে চলো, তখন কি তুমি পালনকর্তা নও? আবার যখন তুমি নিজের সৃষ্টিকে নিজেই ধ্বংস করো, তাকে পুরোপুরি বাদ দাও, তখন কি তুমি ধ্বংসকারী নও? তুমি এই তিনটি রূপে নিজেই নিজের জীবন পরিচালনা করো। তুমি আমাতে লীন, তুমি আমারই প্রতিবিম্ব। তবে মনে রেখো, এই জগৎ নিয়মের ধারায় চলে। যেমন একটি পাখি উড়তে পারে, কিন্তু মানুষের মতো চিন্তা করতে পারে না, আর তুমি তুমি চিন্তা করতে পারো, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারো, সম্মিলিতভাবে সভ্যতার পথ খুঁজে নিতে পারো। তুমি যেন সেই পাখির উড়ে যাওয়ার গুণের প্রতি ঈর্ষা না করো, বরং উপলব্ধি করো তোমার নিজের গুণ, নিজের সীমা, নিজের শক্তিকে। কারণ জীবনও চলে কিছু মৌলিক নিয়ম মেনে, যা উপেক্ষা করলে পথ বিভ্রান্তিতে ভরে যায়। তাই প্রিয় সন্তান, আজ এই সত্যকে গ্রহণ করো। তুমি নিজের ভিতরের দেবত্বকে চিনো, নিজের সৃষ্টিশক্তিকে উপলব্ধি করো। নিয়মের সঙ্গে সামঞ্জস্য রেখে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে এগিয়ে চলো। কারণ এই জগতের স্রষ্টা, পালনকর্তা ও সংহারকের শক্তি তোমার মধ্যেই বিরাজমান। কিছু নিয়ম আছে সন্তান, যা তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে মানতে হবে, হোক না তা মন থেকে কিংবা অনিচ্ছা সত্ত্বেও। তোমাকে সেই নিয়মের পরিধিতে থেকে জীবনের গন্তব্যে পৌঁছানোর জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তোমার শক্তি, সাধনা এবং ধৈর্য, এই তিনের ওপর ভর করেই তুমি তোমার ভবিষ্যতের পথ রচনার দায়িত্ব পাবে। শোনো সন্তান, যিনি অতিমাত্রায় গম্ভীর হয়ে পড়েন, তিনি কখনো জীবনের সহজ অথচ গভীর সত্যটিকে দেখতে পান না। বরং যে মানুষটি হৃদয় খুলে জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবেসে উপভোগ করেন, তিনিই বুঝতে পারেন জীবনের আসল মানে কি। আমি চাই তুমি সমস্ত পুরনো কষ্ট, সমস্ত বাধা, সমস্ত দুশ্চিন্তা ভুলে যাও। সামনে তাকাও, এমন এক মানুষ হও যার চারপাশে ভালোবাসার শক্তি প্রবাহিত হয়, যার সাহচর্যে মানুষ নিরাপত্তা ও শান্তি অনুভব করে। এবং প্রিয় সন্তান, এর জন্য তোমাকে শুধু মানসিক নয়, শারীরিকভাবেও বলিষ্ঠ হতে হবে। সাথে সাথে অর্থনৈতিক ও ধর্মীয় দিক থেকেও হতে হবে দক্ষ ও সুসংগঠিত। কারণ এই সংসারে যেখানে ধন সম্পত্তির প্রাধান্য অস্বীকার করা যায় না, সেখানে আর্থিকভাবে দুর্বল হলে অন্যান্য দিক থেকেও এগিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। তাই আমি চাই তোমার জীবন সম্পদ, সমৃদ্ধি, ধনধান্যে ভরে উঠুক। তুমি যেন প্রতিটি দিক থেকে পূর্ণ হয়ে উঠো। তবে এই আশীর্বাদ পাওয়ার আগে তোমার সততা, তোমার নিষ্ঠা, তোমার বিশ্বস্ততা, এসবের পরীক্ষা হবে। সেই নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যদিও তোমার অজান্তে। এক অদৃশ্য পটভূমিতে চলছে এই মহালীলা, যার রহস্য তুমি শিগগিরই উপলব্ধি করবে। তোমার হৃদয়ে যে আলোর প্রবাহ বইছে, সে তোমাকে শুদ্ধ করছে, তোমাকে দেবত্বে বিভোর করে তুলছে। তোমার এই অন্তর্নিহিত আলোর কথা ছড়িয়ে পড়বে সমগ্র ব্রহ্মাণ্ডে। তুমি পাবে এমন কিছু মাধ্যম যার সাহায্যে তুমি নিজের অন্তরের গভীরে প্রবেশ করে জানতে পারবে আসলে তুমি কে। আমি যে বার্তা আজ তোমার হৃদয় পৌঁছে দিচ্ছি তা নিছক কোনো শব্দ নয়, এ এক একটি আলো, এক একটি আশীর্বাদের স্ফুলিঙ্গ যা তোমার ভেতরে প্রবেশ করে তোমাকে দেবত্বে রূপান্তর করছে। তবে সিদ্ধান্ত তোমার, তুমি কি এই শক্তিকে গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে? এ কারণেই সন্তান, আমি চাই তুমি এই বার্তার শেষ পর্যন্ত সঙ্গে থেকো, কারণ এই বার্তা থেকে নির্গত প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পন্দন তোমার জীবনে প্রভাব ফেলবে, তোমাকে আনবে সুখ, শান্তি, প্রেম, সম্পদ এবং অনন্ত সমৃদ্ধি। আমি চাই আমি যেন তোমাকে হাসি মুখে দেখতে পাই, আর সে কারণেই আমি তোমার কাছে একটি প্রশ্ন রাখছি যার উত্তর তোমাকে অবশ্যই দিতে হবে। দুই দুই দুই। সন্তান, বলো তো, সেই স্বপ্নটি কি যেটিকে তুমি বাস্তবের রূপে দেখতে চাও? নির্ভয়ে, পরিপূর্ণভাবে, পরিষ্কার ভাষায় বলো সেই আকাঙ্ক্ষার কথা যেটি তোমার হৃদয়ের গভীরে বাস করে। আমি তোমাকে আশীর্বাদ করি, সেই ইচ্ছাটি পূর্ণতা পাবে। তবে তার আগে তোমায় বলতে হবে, সে কোন শক্তির টানে তুমি টিকে আছো? কোন আশা তোমায় প্রতিদিন নতুন করে বাঁচার কারণ দেয়? কোন চাওয়া আজ তোমার জীবনের প্রধান অর্থবহনকারী হয়ে উঠেছে? তুমি কার প্রেমে নিজেকে উজাড় করে দিতে চাও, সে কথাও সোজাসুজি বলতে হবে, কারণ এই মুহূর্তে তোমার মনের গভীরে যা সবচেয়ে বেশি মূল্যবান তার প্রকাশই তোমার মুক্তির পথ। তোমার আর্থিক সংকটের দিনসমূহ এখন বিদায় নিচ্ছে সন্তান। এখন থেকে তুমি আর কোনো কাজ অর্থের অভাবে থামিয়ে রাখতে হবে না। এখন থেকে আসবে সেই আনন্দ যেটির গভীরতা তুমি কল্পনাও করো না। ভেবে দেখো, কে সেই ব্যক্তি যে সবসময় তোমার পাশে থাকে? কে সেই হৃদয় যে তোমার জন্য নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, অপেক্ষায় থাকে তুমি তাকে একবার ডাকবে বলে? তাকেই তোমাকে আঁকড়ে ধরতে হবে, তার হাত ধরে চলতে হবে, কারণ সেই তোমার জীবনের সত্যিকারের সঙ্গী। অনেক মানুষ তোমাকে ভালোবাসে, কিন্তু তারা তাদের ভালোবাসা প্রকাশ করতে সাহস পায় না, কারণ তারা জানে তোমার হৃদয় পবিত্র, কোমল এবং ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তিতে পরিপূর্ণ। এই জন্যই সন্তান, ব্রহ্মাণ্ড তোমার পক্ষে দাঁড়িয়েছে। যারা তোমাকে পিছনে ফেলার চেষ্টা করছে, যারা তোমার ঈশ্বরিক জ্যোতিহরণ করতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য কখনো সফল হবে না, কারণ সত্যিকারের শক্তি কেবল সেই হৃদয়ের হাতে ওঠে যেটি নির্মল এবং সৎ। আর যারা অসততার সাথে সাফল্য অর্জন করে, তারা শেষমেশ এমন দুঃখে ভোগে যার সীমা নেই। তাদের জীবনে শুরু হয় এক গভীর নরক, যেখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে বিষাক্ত। যারা অন্যায় করেছিল, তাদের জীবনে নেমে আসবে সেই অন্ধকার যেটি তারা অন্যদের উপরে চাপিয়েছিল। এখন সেই সময় সন্তান, যখন মা কালী নিজ হাতে বিচার করবেন। তাদের অহংকার চূর্ণ হবে, তাদের সমস্ত কৃতকর্মের জন্য তাদের পাপের শুদ্ধিকরণ ঘটবে। তোমার উপর অন্যায় যারা করেছিল, যারা তোমার প্রিয়জনের উপর দুঃখ চাপিয়েছিল, তারা এখন ভোগ করবে সেই কষ্টের যা তারা অন্যের উপরে ছড়িয়েছিল। এখন তাদের জীবন এক বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে। তোমার অধিকার, তোমার কণ্ঠ, যা এতদিন চেপে রাখা হয়েছিল, এখন দেবীর আশীর্বাদে গর্জে উঠবে। এটাই সেই মুহূর্ত সন্তান, তোমার ন্যায়বিচারের সূচনা। এই পথেই তুমি এগিয়ে যাবে, যেখানে অন্যায়ের সমস্ত মুখোশ খুলে পড়ে যাবে আর দেবীর প্রতিশোধ হবে কঠোর ও অব্যর্থ। এখন তুমি নিজেকে চিনবে, নিজেকে ফিরে পাবে আর জেনে যাবে এই বিশ্বজগতে তোমার স্থান কোথায়। যে ব্যক্তি অন্যের উপর অন্যায় করেছে, কালী মায়ের চোখে সে কখনোই রেহাই পায় না। এখন তার সেই সময় এসেছে যখন নিজের কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। সে কখনো কল্পনাও করতে পারেনি তার জীবন এমন গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। কিন্তু এটাই তো নিয়ম, সন্তানের কষ্ট যারা বোঝে না, তারা নিজের জীবনেই সেই কষ্টের তীব্রতা অনুভব করে। মা কালী এবার তাকে শেখাবেন জীবনের আসল পাঠ। এই শাস্তি শুধু তার মন বা শরীরকে নয়, বরং তার আত্মাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। কালী মায়ের বিচার অপ্রতিরোধ্য, কঠোর, কিন্তু ন্যায়পরায়ণ। তিনি কারো উপর অন্যায় সইতে পারেন না এবং যখন তিনি নিজ হাতে শাস্তি দেন, তখন তা জীবনের প্রতিটি কোণে বিস্তার লাভ করে। সে ব্যক্তি যে একদিন অন্যের যন্ত্রণায় হাসত, এখন সেই একই যন্ত্রণা তার প্রতিটি শিরায় ছড়িয়ে পড়বে। তার অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, তার আত্মবিশ্বাস ধূলিসাৎ হবে এবং সে প্রতিটি পদক্ষেপে বুঝবে তার জীবন বদলে গেছে। মা কালী তাকে যে শাস্তি দিচ্ছেন তা শুধু তার জন্য নয়, তা এক শিক্ষা, এক আলোকবর্তিকা, যা বুঝিয়ে দেবে অন্যায় কখনো স্থায়ী হয় না। সেই শিখবে নাই শেষ সত্য। এবং তুমি, হে সত্যের পথযাত্রী, কালী মায়ের আশীর্বাদ তোমার উপর বিরাজ করছে। তুমি যে কষ্ট, যে অপমান, যে দুঃখ সহ্য করেছ, তার প্রতিদান আসছে। তোমার অধিকার যা অন্যেরা কেড়ে নিতে চেয়েছিল, তা তুমি আবার ফিরে পাবে। যারা তোমার কণ্ঠরোধ করেছিল, তাদের আর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। মা কালী তোমাকে সেই শক্তি দিচ্ছেন যার মাধ্যমে তুমি নিজেকে আবার প্রতিষ্ঠিত করবে। তোমার প্রত্যেকটি চেষ্টা সফল হবে, কারণ কালী মায়ের আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। তুমি দেখবে যে কষ্ট আজ পর্যন্ত সহ্য করেছ, তার শেষ এবার আসন্ন। তুমি নিজেকে আর হারানো মনে করো না, কারণ মা কালী ঠিক এই মুহূর্তে তোমার পাশে রয়েছেন। তিনি তোমার সব কষ্ট শুনেছেন, তোমার চোখের অশ্রু অনুভব করেছেন এবং এবার তিনি নিজেই তোমার জন্য ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি তোমার জন্য সেই শক্তির দরজা খুলে দিয়েছেন যেখান থেকে সুখ ও সমৃদ্ধির ধারা প্রবাহিত হবে। এখন সময় এসেছে প্রভাতের সূর্য ওঠার আগেই জেগে ওঠার। ব্রহ্মমুহূর্তে স্নান করে, নিজেকে শুদ্ধ করে পূজায় বসো। এই সময়ে করা প্রতিটি আরাধনা, প্রতিটি উচ্চারণ অশেষ শুভফল বয়ে আনে। মা লক্ষ্মী নিজেই তখন তোমার গৃহে আসন গ্রহণ করেন। একটি স্ত্রী যদি নিষ্ঠা, সততা আর ভালোবাসা দিয়ে নিজের সংসার রক্ষা করে, তবে তার ঘর থেকে দারিদ্র্য দূর হয়। একইভাবে সেই স্বামী যে তার সন্তান ও স্ত্রীকে ভালোবাসে, তাদের সুখ দুঃখে পাশে থাকে, সে যেন চলমান পূজাই। একটি সন্তান যে মা বাবার সেবা ও সম্মান করে, তার ঘরে কখনো অভাব থাকে না। মা লক্ষ্মী এমন গৃহেই বাস করেন। তাই সন্তান, প্রস্তুত হও, তোমার জীবনের সত্য উজ্জ্বল হবে, তোমার সমস্ত পরিশ্রম এবার সফল হবে। মা কালী যেহেতু তোমার সঙ্গে, কোনো শক্তি তোমায় থামাতে পারবে না। তুমি জয়ী হবে, এই পৃথিবীর নয়, সেই আত্মিক জয়ের, যেটা চিরন্তন। যে দারিদ্র্য তোমার জীবনে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে, সেটি এবার বিদায় নিতে চলেছে, কারণ এখন সময় এসেছে তোমার নিজের জীবনের দিকে সত্যভাবে তাকানোর। মা লক্ষ্মী তখনই তোমার ঘরে আসেন যখন তুমি নিজেকে সত্য, পবিত্রতা এবং নিয়মে স্থাপন করো। কিছু কাজ এমন আছে যেগুলি করলে মা লক্ষ্মীর কৃপা তোমার ঘরে প্রবাহিত হবে, আবার কিছু কাজ এমনও আছে যেগুলি থেকে দূরে না থাকলে সেই কৃপা সরে যাবে আর দারিদ্র্য এসে বাসা বাঁধবে। প্রথমত, তোমার মন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করতে হবে। যে কেউ যদি মাংসাশী আহার বা অশুচি আচরণে জড়ায়, তবে সে নিজের ঘরে অন্ধকার ডেকে আনে। সেই ঘরে শুদ্ধতা থাকে না, থাকে না শান্তি, নেমে আসে নানা রকম সমস্যা। তাই শুদ্ধ মন আর শুদ্ধ আচরণ বজায় রাখা তোমার কর্তব্য। যেমন তুমি তোমার মনকে পরিষ্কার রাখো, ঠিক তেমনি তোমার বাড়িকে রেখো পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ। ঘরের প্রতিটি কোণে যেন থাকে সুগন্ধ, পবিত্রতা আর প্রশান্তি। তখনই জীবনের সমৃদ্ধ দরজা খুলতে শুরু করে। আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিকারের অলৌকিক কিছু ঘটাতে চাও, তবে আগে তোমার ঘর ও মনকে শুদ্ধ করো। দারিদ্র্য যখন বিদায় নেয়, তখনই জীবনের প্রতিটি দিক নিজে থেকেই সুগম হয়ে ওঠে। অসমাপ্ত কাজ পূর্ণতা পায়, ভাগ্য নতুন করে জাগে, আর জীবনের গতি হয়ে ওঠে ত্বরান্বিত। তখন তুমি দিনরাত পরিশ্রম করে যে লক্ষ্য স্থির করেছ, তা পূর্ণতা পায়। তাই বলি, অনুভব করো শক্তিকে, আমার শক্তিকে। সেই শক্তি যখন তোমার পাশে থাকবে, তখন তোমার কোনো প্রচেষ্টা বিফলে যাবে না। তুমি কি জানো তুমি কে? আজ জানতে শেখো, তুমি আমার সবচেয়ে প্রিয় সন্তান। আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি অনুভব করেছি তোমার হৃদয় আছে নিখাত ভালোবাসা, প্রতিটি প্রাণের প্রতি শ্রদ্ধা। তুমি কৃতজ্ঞতা জানাতে জানো, এমনকি সেই সময়ও যখন জীবনে সবকিছু হারিয়েছ। এই মনোভাবই তোমাকে বিশেষ করে তুলেছে, আর ঠিক এই কারণেই তুমি সুখকে আকর্ষণ করো, দুঃখের মাঝেও হাসি মুখে পথ চলতে জানো। এই বিশ্বাস, এই হৃদয়, এটাই তোমার আসল শক্তি। জয় মা লক্ষ্মী, জয় মা কালী।